তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলে এলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমি অপর্ণা, আপনারা দেখছেন অপর্ণার কিচেন। তো এখানে আজ আমি বানাবো তেলাপিয়া আর ভেন্ডি আলু দিয়ে মাছের ঝাল। তো এখানে তেলাপিয়া মাছগুলো নুন হলুদ মাখিয়ে আমি তেল গরম করে ভেজে নিয়েছি। এখানে একটা মশলা দেখালাম, জিরে, আদা আর কাঁচা লঙ্কাটা আমি শিলনোড়ায় বেটে নেব। এখানে কড়াই তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ভেন্ডি। ভেন্ডিটা আমি হালকা ভেজে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তো ভেন্ডি ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো আমি ওই তেলের মধ্যে 5 ফোড়ন আর একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ, আর দিয়ে দেবো একটু টমেটো কুচি। তো দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। আর সেই বাটা মশলাটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা আমি এভাবে কষিয়ে নেব। তো দেখুন গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো আলু। এখানে আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, 70% আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা ভেন্ডি। একটু নাড়াচাড়া করে এখানে আমি জল দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো আমি জল দিলাম, যেরকম ঝোল রাখবো সেই অনুযায়ী আমি জল দিয়ে দিচ্ছি। তো এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে একটু ফুটিয়ে নেব। তো রেসিপিটা আমার হয়ে গেছে। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে গরম গরম ভাত আর মাছের ঝোল দুপুরে পরিবেশন করুন।